আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গ্রামার নিয়ে একটা আলোচনা করব। ইসমে গয়রে মোতামাক্কিনের আসমাউল ইশারা। এটা অনেকের চোখে দুদল্য মানে হয়, অনেকে বুঝতে পারে না। এই পড়াটা পড়লেও অনেকে বুঝতে পারে না। তো এটা বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আমি যতটুকু জানা আছে আমার সংক্ষেপে। গয়রে মোতামাক্কিনের আসমাউল ইশারতি, এটা আসমাউল ইশারা বলা হয়। আমরা আগে দেখি যে ইসিমের বহু বচন হবে আসমাউল, যার অর্থ হবে নামসমূহ, আর ইশারাতুন অর্থ হইল ইঙ্গিত করা। ইশারাতুনের বহু বচন হবে ইশারাতুন, অর্থাৎ ইঙ্গিত করা। তাহলে ইসমুল ইশারা, তাহলে ইসমু ইশারা বলা হয় ওই ইসিমকে যা দ্বারা কোনো ব্যক্তি বস্তুর দিকে ইঙ্গিত করা হয়, যা দিয়ে কোনো বস্তু বা ব্যক্তি বা স্থানের দিকে ইঙ্গিত করা হয় তাকে বলা হয় ইসমু ইশারা। যার দিকে ইঙ্গিত করা হয়, যার দিকে ইঙ্গিত করা হয় তাকে বলা হয় মোশারুন ইলাই, আর যে ইঙ্গিত করে তাকে বলা হয় মশিরুন, যে ইঙ্গিত করে তাকে বলা হয় মশিরুন। ইসমে ইশারা সংখ্যা হলো মোট 13টি। ইসমে সংখ্যা কয়টি? মোট 13টি। এই 13টির মধ্যে আমরা অহেদ মুজাক্কার, অহেদ মুজাক্কারের ক্ষেত্রে হবে যা, পুরুষের ক্ষেত্রে মুজাক্কার মানে পুরুষ বচন, আর এক বচনের স্ত্রীবাচক অহেদ মুয়ান্নাসের ক্ষেত্রে হবে তা, তি, তি, তিহি, জিহ, জিহি। তাহলে 6টা একটা 7টা গেল। বাকি দ্বিবচনের মুজাক্কারের ক্ষেত্রে দ্বিবচন হবে জানি, জাইনি, দ্বিবচনের মুয়ান্নাসের ক্ষেত্রে হবে তানি, তাইনি, আর বহু বচন হবে মুজাক্কার মুয়ান্নাসের ক্ষেত্রে উলাই, উলা। বাস এ মোট 13টি গেল। এই ইসমে ইশারার এই 13টিকে আবার মোশারুন ইলাইকে তিন ভাগে ভাগ করছে। একটা হইল মোশারুন ইলাই করিব, মোশারুন ইলাই বাঈদ। তো করিবের ক্ষেত্রে আর বাইদের ক্ষেত্রে আমরা সহজে বুঝতে পারবো যে আমরা ইসমে ইশারা যেগুলো 13টা, যে 13টা বলছি, এ 13টার পূর্বে মানে আগে যদি আমরা শুধু হা লাগাই তাহলে হয়ে যায় মোশারুন ইলাই করিব। আর যদি এই 13টির পূর্বে যদি লাগাই লাম ও কাফ, লামে বড়দা এবং কাফে কতবুন লাগাই, তাহলে হয়ে যাবে কি মুশারুন ইলাই বাঈদ হয়ে যাবে, দূরবর্তী। তাহলে করিবের ক্ষেত্রে আমরা বলবো কি এখানে আছে কি যা, এর আগে লাগাইলে হা যা, তাহলে হবে ইয়া, অর্থাৎ নিকটবর্তী বুঝাইছে। তাহলে আমরা বলতে পারি হা যা কিতাবুন, ইয়া একটি কিতাব নিকট বুঝাই, নিকটবর্তী। তাহলে এখানে আমরা বলতে কি হা তা হাতি, এভাবে আমরা মুয়ান্নাসের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। আর মুজাক্কারের তাসনিয়ার ক্ষেত্রে আমরা লাগাবো কি এখানে কি জানি যাইনি, তাহলে আমরা লাগাইছি হা জানি হা যাইনি, দুই বচনের ক্ষেত্রে। তাহলে দ্বিবচনে মুয়ান্নাসের ক্ষেত্রে আমরা লাগাইতে পারি কি করিবের ক্ষেত্রে হা তানি হা তাইনি, বহু বচনের ক্ষেত্রে হা উলাই হা উলা গেল। এবার মুয়ান্নাসের ক্ষেত্রে আমরা লাগাইতে হা তা হা তি, এই দ্বিবচনে মুয়ান্নাসের ক্ষেত্রে হা তানি হা তাইনি, আর বহু বচনে হা উলাই হা উলা সেম। তাহলে করিব গেল আমাদের। এবার বাইদের ক্ষেত্রে মোশারুন ইলাই বাইদ, বাইদের ক্ষেত্রে কি আমরা এখানে পাইছি কি যা, তাহলে যার পরে কি লাগাইতে লামে বোধা এবং কাপে খতবুন, তাহলে কি জালিকা, জালিকা বলতে উয়া, তাহলে জালিকা কিতাবুন, উয়া একটি কিতাব, অর্থাৎ দূরবর্তী বুঝাইছে। নিকটবর্তীকে বলা হয় করিব, দূরবর্তীকে বলা হয় বাইদ। তাহলে জালিকা উয়া একটি কিতাব। তাহলে মোজাক্কারের ক্ষেত্রে বল কি জালিকা, এ যার সাথে লাম এম কাপ লোক আছে। যদি মুয়ান্নাসের ক্ষেত্রে হয় তাহলে আমরা কি বলবো, মুয়ান্নাসের ক্ষেত্রে তিলকা, তিলকা, তারপরে লাম এবং কাপ লাগাইতে হয়, অর্থাৎ শুধু কাপ লাগাইতে হয়, যেটাতে কাপ দরকার ওইটা কাপ, যেটাতে লাম দরকার ওইটাতে লাম। তাহলে তিলকা আসবে, তিলকা মুয়ান্নাসের ক্ষেত্রে ওইটি একটি, তিলকা ওইটা, যদি বলি তিলকা রসুল, ওইটা একটি রসুল ছিল, ওইটা একটি রসুল। দুই বচনের ক্ষেত্রে আমরা পাইছি কি এখানে জানি যাইনি, জানি যাইনি, তাহলে বাইদের ক্ষেত্রে আমি বলছি জানিকা জাইনিকা। মুয়ান্নাসের ক্ষেত্রে দুই বচন পাইছি কি তানি তাইনি, তাহলে এখানে বাইদের ক্ষেত্রে আমরা লাগাবো কি তানিকা তাইনিকা। আর জমার ক্ষেত্রে সেম উলাইকা উলাইকা বহু বচনের ক্ষেত্রে। তাহলে করিব এবং বাইদ সমাপ্ত হলো। এখন আমরা যে বিষয়টা দরকার জরুরি সেটা হইল আমরা বলছি মুশারুন ইলাই তিন প্রকার, মুশারুন ইলাই করিব, মুশারুন ইলাই বাঈদ, আর হচ্ছে মুশারুন ইলাই মোশারুন ইলাই, একটা হচ্ছে মোতাওয়াসিত, যেটা হলো আসমা-উ ইশার-তি লিল মোতাওয়াসিত, যেটা হচ্ছে কি মধ্যবর্তী ইঙ্গিতবাচক সর্বনাম যেটা। তো ওই ক্ষেত্রে শুধু এতটুকু হইলে হবে যে আমরা যদি যা, জানি, জানি এগুলোর সাথে আমরা যে জমিরগুলো পড়ছি, যে কা কুমা কুম, কি কুমা কুন্না ই না, এ কা কুমা কুমের শুধু কাটা লাগাইতে হবে, যা কা মোজাক্কারের ক্ষেত্রে, অহেদের ক্ষেত্রে, আর তাসনিয়ার ক্ষেত্রে হবে যা কুমা, জানি কুমা, জাইনি কুমা। আর জমার ক্ষেত্রে শুধু উলাই, বাস। আর মুয়ান্নাসের ক্ষেত্রে হবে আমরা বলছি কি তা, তি, তিহ, তিহি, এগুলো পরে কি কাবলা তা কি ও একজন মুয়ান্নাসের ক্ষেত্রে অহেদের। আর তাসনিয়ার ক্ষেত্রে হবে তা কুমা, তানি কুমা, তাইনি কুমা। আর জমার ক্ষেত্রে মুয়ান্নাসের এটা একটু ফারাক আছে, জমার ক্ষেত্রে হবে তা কুন্না, ওই যে আমরা বলছি কা কুমা কুম, কি কুমা কুন্না, ওখান থেকে আসে তা কুন্না, তানি কুন্না, তাইনি কুন্না। বাস এতটুকু ইসমুল আসমাউল ইশারার ব্যবহার, এতটুকু বললে যথেষ্ট আমি মনে করি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।